হুম, এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, পেয়ারা চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন রাম। হুম, এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, পেয়ারা চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন রাম। খাও খাও বুধ হয়ে রয়ে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, করুক মাথা ঝিমঝিম। খাও খাও বোধ হয়ে রয়ে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, করুক মাথা ঝিমঝিম। লোলা লুলু তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। লোলা লুলু তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। যাব বলে তো আসিনি আজকে, আজ হবে হবেই সর্বনাশ। স্বর্গ যদি না পাই সখী, হোক না তবে নরক বাস। স্ক্যান্ডেল চাই বুঝলে, স্ক্যান্ডেল চাই ব্যাকগ্রাউন্ডে, নইলে এ সমাজে পুরুষ বলে পাবে না মান।